আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি ব্যাপারী হাট গরুর বাজারে।
ওয়ালাইকুম আসসালাম।
এই বাজারটা পড়ছে চাঁদপুর সদর থানার পশ্চিম পাশে রঘুনাথপুর গ্রামের ব্যাপারী বাজারে। তো বাজারটা দীর্ঘ প্রায় 3 মাস হয়েছে চালু হয়েছে।
হ্যাঁ, ব্যাপারী
আমরা ধরতে পারি যে এটা নতুন ওই বাজার।
এটা কি হ্যাঁ,
তো এই বাজারে আমার এই প্রথম ভিডিও। তো এখানে আমরা আমাদের একজন ব্যাপারী আছে খালেক ভাই, খালেক ভাইয়ের কাছ থেকে কিছু গরুর দাম সম্পর্কে জানবো। তবে একটা জিনিস জানায় রাখি, আমি বাজার কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে দেখলাম যে ওনারা বললো হাসিলের ব্যাপারে। এই বাজারের বড় একটি সুবিধা হয়েছে হাসিল। হাসিলটা হচ্ছে মাত্র 500 টাকা।
হাসিল খুব সুবিধা,
এই 500 টাকা হাসিলটা দুই ভাগে হয়, একজন হচ্ছে ক্রেতা দেয় 300 টাকা আর বিক্রেতা দেয় 200 টাকা।
বিক্রেতা 200 টাকা,
তো এই জিনিসটা আসলে একে তো হচ্ছে মানে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। অন্যান্য জায়গায় দেখা গেছে কি দামের উপর ডিপেন্ড করে হাসিল হয়, কিন্তু এখানে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এই একটা সুবিধা আছে। আর যেহেতু দুজনে ভাগ করে দেয় তাহলে দুজনের জন্য একটা ভালো সুবিধা।
ভালো সুবিধা।
তো আমাদের খালেক ভাই যে গরুগুলো আজকে নিয়ে আসছে, আজকে হচ্ছে 27 তারিখ বৃহস্পতিবার, 27 নভেম্বর 2025 বৃহস্পতিবারে আমাদের খালেক ভাই যে গরুগুলো নিয়ে আসছে ওনার কাছ থেকে ওনার গরুর দাম সম্পর্কে জানবো। খালেক ভাই, এই গরুটা দিয়ে শুরু করেন।
জি ভাইয়া,
এই গরুটার যে জাতে কি জাত আর দাম কত চাইতেছেন?
এই গরুটা আলহামদুলিল্লাহ জাতে শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, এটার বয়স আনুমানিক আপনার 16 থেকে 17 মাস।
এটার বয়স কত? 16 কি 17 মাস। আর এটা হচ্ছে ইয়া আর কি, এটা কি বা ইয়ে কয় আমরা যেটা গাভী বলি আর কি, মানে এই গাভী, হ্যাঁ গাভী বানানোর জন্য একটা ভালো ইয়ে জাত এবং সুঠাম দেহের অধিকারী।
হ্যাঁ, মানসম্মত মানের জন্য, গাভী বানানোর জন্য ভালো, উপযোগী গাভী বানানোর জন্য। আপনার যে গরুটার এই পিছনের সাইড চড়া থাকে, মোটা থাকে, ওই গরুটা দুধের জন্য ভালো হয় আর কি।
তো এটা দাম কত চাইতেছেন?
এটা দাম চাইতেছে 65 চাইতেছে, বেচা 60।
এটা হচ্ছে চাওয়া দাম 65 আর বিক্রি দাম হচ্ছে 60।
60।
তারপরে বাইরের কাছে একটা আছে মাল্টি কালার সাদা কালোর মিক্স অলিস্টান ফ্রিজিয়ানের যে একটা উনি চাইতেছেন, এটার দাম কত চাইতেছেন ভাই?
আর এটা হলো আপনার হলস্টাইন পিজিএম এর বাচ্চা। জি পিজিএম। জি, এটার দাম 55,000 টাকা, বিক্রি রেট 52।
চাওয়া দাম হয়েছে 55 আর বিক্রি হয়েছে 52।
52।
এটা বয়স কত?
এটার বয়স আনুমানিক 8 মাস।
8 মাস।
জি,
আচ্ছা, তারপরটা হচ্ছে একদম পুরোই কালো, এটা জাতে কি জাত?
এটা হলো ফিজিয়ান।
ফিজিয়ান।
জি,
এই ফিজিয়ানের এটার বয়স কত ভাই?
এটার বয়স 15 মাস, 15-16 মাস আনুমানিক।
15-16 মাস। এটার দাম কত চাইতেছেন আর চাওয়া দাম কত, বিক্রি দাম কত?
এটার দাম চাওয়া দাম 70, বিক্রি হলো 65।
65। যেহেতু এগুলা গাভী তৈরি করার জন্য অনেকে নিয়ে থাকবেন, সেহেতু আমরা মাংসের ওজনটা সম্পর্কে বলি নাই।
হ্যাঁ, ওগুলো গাভী তৈরির জন্য।
কারণ হচ্ছে যে যেগুলা যেই সব গরু আপনারা জবাই করার জন্য নেবেন সেগুলো হয়তো মাংসের ওজন সম্পর্কে বলা হয়, আর এগুলো আপনি পালার জন্য নেবেন।
হ্যাঁ, পালার উপযোগী আর কি, পালার জন্য।
আর এই যে এই গরুটা, এটার দাম কত ভাই? এটা বয়স কত, জাতে কি জাত?
এটার বয়স 3 বছরের মতো। এটা যাতে হইলো আপনার বাংলা, হ্যাঁ দেশি, দেশি যেটা আর কি, আমাদের দেশি।
দেশি, দেশি দেশি জাতের।
এটা গোস্তের জন্য আর কি, গোস্তের ওজনের হিসাব ধরেন 80 কেজি, 80 কেজির হিসাবে আসে 55,000 টাকা।
এটা কত চাইতেছেন? এটা গোস্তের জন্য বিক্রি করবো।
দাম চাওয়া দাম 60,000 টাকা, বিক্রি আছে 55,000।
কত চাওয়া দাম? চাওয়া দাম 60 আর বিক্রি 55। তারপরে ভাইয়ের কাছে আরেকটা গরু আছে লাল, এটা কি জাত?
হ্যাঁ, এটা শাহিওয়ালের বাচ্চা।
শাহিওয়ালের বাছুর। বয়স কত হবে আনুমানিক?
এটার বয়স আনুমানিক 1 বছর।
1 বছর বয়স।
জি।
এটার দাম কত চাইতেছেন ভাই? চাওয়া দাম
এটার দাম চাইতেছে 55,000 টাকা।
55,000 টাকা হয়েছে চাওয়া দাম, আর বিক্রি দাম এই তো 48-50-এর মতো ইয়ে।
হ্যাঁ, 48-50 এরকম। জি ভাই। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমার ভাইয়ের কাছে আরেকটা ইয়ে আছে ষাঁড় বাছুর, ফিজিয়ান।
এটা হলো পিজিএমের বাচ্চা। জি।
এটার বয়স কত?
এটা দাম আমি বাটা বলে দিছি যে 55,000 টাকা।
একদম 55,000 টাকা, একেবারে সর্বশেষ।
জি। হ্যাঁ হ্যাঁ, এটা কাস্টমারে বলে দিছি 50।
হ্যাঁ, এটার বয়স কত ভাই? এটা
এটার বয়স আপনার 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
জি।
যাক, ভাইয়ের কাছে আরেকটা গরু আছে, এটা হচ্ছে একেবারে গ্লেজি ব্ল্যাক, একেবারে কালো।
এটা হলো পিজিএমের বাছুর আর কি, কালো।
এটা কি জাত?
এটা পিজিএম।
ফিজিয়ান।
হ্যাঁ, ষাঁড় বাছুর।
ফিজিয়ানের এটার বয়স কত ভাই?
এটার বয়স তাকরিবান 15 মাস, 14 থেকে 15 মাস।
হ্যাঁ, এটা ষাঁড় বাছুর, এটার বয়স তাকরিবান 15 মাস। বিক্রি চাওয়ার দাম কত, বিক্রির দাম কত?
হ্যাঁ, 14 থেকে 15 মাস। চাওয়ার দাম আমি 70 চাইছি, বিক্রি 65 বলে দিছি, বাটা 65।
70 চাওয়া দাম আর 65 বিক্রি দাম ভাই বলে দিচ্ছে।
হ্যাঁ, এটা হলো বাংলা গাবি, বাংলা গোছের জন্য এখনকার দেশি।
হ্যাঁ, এরপরে আরেকটা আছে লাল, এখানে দেশি গাভি, গাভি মানে গাভি বাছুর আর কি।
হ্যাঁ, এটা 42 দাম চাইছি, আর আপনার বাটা বলে দিছি 40,000 টাকা।
তো এটার দাম কত চাইতেছেন ভাই? একদম সর্বশেষ 40,000 টাকা।
জি।
42 চাইছে, সর্বশেষ 40,000 টাকা হলে বিক্রি করবে বলে বলে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
এরপরে সর্বশেষ মনে হয় এটাই আপনার নাকি?
হ্যাঁ, সর্বশেষ এইটা।
ভাইয়ের সর্বশেষ এই গাভি বাছুরটা আছে, এটা শাহিওয়ালের।
এটা হলো শাহিওয়ালের বাস, শাহিওয়ালের বাছুর গাবি বানানোর জন্য আছে, পালার জন্য আছে, কাটার জন্য, তিন দিকের উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, যে যে কাজের জন্য নেবেন তিনও কাজের জন্য এটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাম চাইলে 65, নিলে 60,000 টাকা।
যে এটার দাম কত ভাই? তো ভাই আর কোন কোন বাজারে গরু নিয়ে আসেন?
আলহামদুলিল্লাহ, আমাকে তো শহরমালি বাজার বন্ধ হয়ে গেছে। আমরা শহরমালি ছিলাম, শহরমালি, সখীপুর, মোল্লারহাট, আপনার ওই হেপারে গোসার হাট।
হ্যাঁ, না সফরমালি বাজার, হ্যাঁ আবার তবে একটা সুসংবাদ আছে যে সফরমালি বাজার চালু হয়েছে 24শে নভেম্বর, 24শে নভেম্বর 2025 সালে চালু হয়েছে এবং এখন থেকে আশা করি আমাদের সবারই দেখা হবে।
আলহামদুলিল্লাহ, গত বাজারে চালু হয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ
যারা আমার ভিডিও কন্টিনিউয়াস দেখেন, অনেকেই রিকোয়েস্ট করছেন যে সফরমালি বাজার কবে চালু হবে, সেই জিনিসটা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বাজারটা চালু হয়েছে 24শে নভেম্বর 2025 সালে এবং এখন থেকে আশা করি কন্টিনিউয়াস চলতে থাকবে।
ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ, সবাই সবার জন্য দোয়া করবেন।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।